বলা হয়ে থাকে যে সাগরে নামার আগ মুহূর্তে নদী কাঁপে ভয়ে। সে পিছু ফিরে দেখে কতটা পথ সে পাড়ি দিয়েছে। পর্বতের শিখর থেকে লম্বা অক্ষয় পথ, কত জঙ্গল ও গ্রামের বুক চিরে, এবং তার সামনে সে দেখে এক সমুদ্র, এত বিশাল যে সে সমুদ্রে নামা মনে হয় না যে চিরতরে নিখোঁজ হওয়ার চাইতে বেশি কিছু। কিন্তু আর কোনো পথ নেই। নদী পারে না পিছে ফিরে যেতে, কেউই পারে না পিছে ফিরে যেতে। অস্তিত্বের জগতে পিছে ফিরে যাওয়া অসম্ভব। নদীর ঝুঁকি নিতে হয় সমুদ্রে নামার, কারণ কেবল তখনই ভয় নিখোঁজ হবে, কারণ কেবল সেখানেই নদী জানবে অস্তিত্বের এই ডাক সমুদ্রে নিখোঁজ হওয়ার ডাক নয়, এই ডাক নদী থেকে সমুদ্র হওয়ার ডাক।